এখন দুপুর 2:30। 6-7 বছরের এই বিকলাঙ্গ বাচ্চা দিয়ে প্রত্যেক দিন যশোর দড়াটানা ব্রিজের উপরে একটা মহিলা ভিক্ষা করায়। আশ্চর্যের বিষয় হচ্ছে, মা পরিচয় দানকারী ওই মহিলা ছায়াতে থাকে আর বাচ্চাটি প্রখর খরায় পুড়তে থাকে। যে মা কখনো এইভাবে বাচ্চাকে রোদে রেখে নিজে ছায়ায় থাকতে পারে না, এটা অবশ্যই কোনো চুরি করা শিশু। তাই আমি এই বাচ্চাটির সাথে থাকা মহিলাকে খুঁজতে লাগলাম এবং কিছুক্ষণ পরে পেয়ে গেলাম। ওই জায়গায় যে বাচ্চাটা, ওইটা কি আপনার বাচ্চা? রোদই রয়েছে, ছাতা উল্টে গেছে।
উড়ে গিয়ে।
হ্যাঁ, আপনি ছায়া বসে রয়েছেন, আপনার ছেলেটা দেখেন কি কষ্ট করতেছে।
না, আমি দেখে আমি ঠিক করে আসলাম।
এইসব শিশু সাধারণত চুরি করে আনা, চুরি করে এনে বিকলাঙ্গ করে ভিক্ষা করায়। বিষয়টি তদারকির জন্য সরকারের নিকট আবেদন জানাচ্ছি।